আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের বদহজম বা বদহজম হলে বাছুরের আপনারা কী কী করবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি সাধারণত ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছিল এবং এই আক্রান্তর ক্ষতগুলো এখনও সম্পূর্ণ ভালো হয়নি, এর কিছুটা ক্ষত এখনও কাঁচা রয়েছে। আপনারা সবসময় মনে রাখবেন যে ভাইরাস দ্বারা যদি আক্রান্ত হয় বা ভাইরাসের কারণে যদি কোনো সময় আক্রান্ত হয়ে থাকে তাহলে তার ভাইরাস শরীর থেকে চলে যাওয়ার পর বা ধ্বংস হওয়ার পর সেই গরুটি একটি ব্যাকটেরিয়া ইনফেকশনে আক্রান্ত হয়ে থাকে। এজন্য আপনারা সবসময় আপনার গরু অতিরিক্ত অসুস্থ হলে পর বা ভাইরাসে আক্রান্ত হলে পর তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সবসময় ভিটামিন সাপ্লিমেন্ট বেশি দিবেন, কেননা তা না হলে যে কোনো সময় আপনার ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। আর এই আক্রমণের সময় যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে তাহলে বেশি দুর্বল হয়ে পড়ে। এই খামারি ভাই যে ভুল কামটি করেছে যে বদহজমের কারণে, সেটি হলো যে বর্তমান এখন গ্রীষ্মকাল এবং এই গ্রীষ্মকালের সময় যে ফল পাওয়া যায় কাঁঠাল, আম, এই আমগুলা বা কাঁঠালগুলো যদি খাওয়ানো হয়, কেননা এই আম বা কাঁঠাল সব সময় গরু খাবার পায় না, কেননা প্রথমেই যদি রুমেনে যায় বা পেটে যায় তখনই এটি বদহজম হতে পারে বা হজম হতে সময় লাগে, এ কারণে এই খাবারগুলো নতুন খেয়েছে। এজন্য আপনারা যদি অতিরিক্ত খাবার দিয়ে থাকেন তাহলে পেটে বদহজম হতেই পারে। এই বদহজম হলে আপনারা বেশি প্রকার আদা বা ছোটা বেশি খাওয়াবেন না। এই বদহজম হলে আপনারা সবসময় যদি আদা খাওয়ান তাই হালকা পরিমাণ আদা খাওয়াবেন, বেশি খাওয়াবেন না এবং ছোটাও দশ থেকে দশ গ্রামের বেশি খাওয়াবেন না। দেখবেন যদি আপনার ছোটা বা আদায় যদি কাম না হয় তাহলে আপনারা ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। এই গরুটির যদি আপনি নিজে বুঝতে না পারেন, স্থানীয় একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গরুটিকে ট্রিটমেন্ট করবেন। আমরা এই গরুটিকে যে ট্রিটমেন্ট দিয়েছি সে ট্রিটমেন্ট হলো, এই গরুটিকে আমরা একটি পেটে যাতে গ্যাস না হয় এজন্য আমরা একটা গ্যাস নিবারণের ঔষধ খাওয়াইছি এবং হজম শক্তি বা রুমেনের কাজ কার্যকারিতা ভালো কাজ বাড়িয়ে দেয় এজন্য একটি রুমিনেটর বা রুমেনের কাজ করার জন্য পাউডার ব্যবহার করেছি এবং গরুর পেট ফাঁপা কমে গেলে বা খাবার রুচি যেতে পারে এজন্য একটি রুচির ঔষধ দিয়েছি। এছাড়াও গরুটিকে যেহেতু ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত এর জন্য এই গরুটিকে ইলেকট্রোলাইট দেওয়া হয়েছে এবং ইলেকট্রোলাইট দিয়ে এই গরুটিকে সাপোর্টিং করা হয়েছে। আপনার গরুটি যদি এভাবে ট্রিটমেন্ট করে থাকেন তাহলে দ্রুত সুস্থ যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।